আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, যদি হুজুরের হাতে আপনারা দেশ দেন তাহলে পঞ্চাশ বছর যেই দুর্নীতি হয়েছে এক বছরে সেই দুর্নীতি পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আজকে আমরা যেই হুজুরদের নিয়ে আমরা কটূক্তি করি, মনে রাখবেন আজকে যেই দলকে নিয়ে আমরা কটূক্তি করি, একদিন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত, ইসলামের বার্তা নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আওয়াজ তুলতে পারবো তো? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। সবাই তাকবীর করে আর আগে আগে আসি। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। যার কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। যার কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর। এই তাকবীরের কারণেই আজকে বাংলার জমিন থেকে নাস্তিক মুরতাদ বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমানরা তাকবীর না দিত তাহলে এই বাংলাদেশ থেকে খুনি হাসিনা পালাইতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানরা আজকে বাঘের মতো, সিংহের মতো তাকবীর দিয়েছে। আবু সাইদের মতো হাজার যুবক রাজপথে বুক পেতে দিয়েছে, এরপরে ওই গুলির সামনে মাথা নত করে নেই। কথা বলেন ঠিক কিনা? শুধু ঠাকুরগাঁ থেকে এসেছি আমরা, সেই রংপুর ডিস্ট্রিক্টের মানুষ। আমরা কখনো গুলির সামনে ভয় পাই না, আমরা গুলির সামনে বুক পেতে দিয়ে ইসলামের কথা সারা বাংলাদেশ বলে বেড়াবো ইনশাআল্লাহ।
আমাদের কোনো ভয় আছে? আমাদের কোনো ভয় নাই। কারণ এই বাংলাদেশ তিরিশ লক্ষ হিন্দুর বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়নি, তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। অতএব কোন নাস্তিক মুরতাদ এই বাংলাদেশ কথা বলার জন্য দুঃসাহস না পায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদেরকে আর বসে থাকার সময় নেই, আমাদেরকে মাথা উঁচু করে চলতে হবে। সারা বাংলাদেশ আমাদেরকে সত্য কথা প্রচার করতে হবে। এত যদি আমাদের জীবন যায়, এত যদি আমাদের গুলির সামনে মাথা পেতে দিতে হয়, এরপরও আমরা এক পাও পিছু হবো না। কথা বলেন ঠিক কিনা? যদি ইসলামের জন্য জীবন দিতে হয়, যদি ইসলামের কখনো ডাক আসে, প্রয়োজনে আমরা আবার রাজপথে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? যদি আবু সাইদের মতো আবার রাস্তার কালো পিসকে আবার রক্তাক্ত করতে হয়, আমরা রাজি আছি আবার ইনশাআল্লাহ। এরপরও আমরা কখনো মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বলতেছো হুজুরদের হাতে দেশ দিলে হুজুররা দেশ চালাইতে পারবে না, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, যদি হুজুরের হাতে আপনারা দেশ দেন তাহলে পঞ্চাশ বছর যেই দুর্নীতি হয়েছে এক বছরে সেই দুর্নীতি পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আজকে আমরা যেই হুজুরদের নিয়ে আমরা কটূক্তি করি, মনে রাখবেন আজকে যেই দলকে নিয়ে আমরা কটূক্তি করি, একদিন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত, ইসলামের বার্তা নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আওয়াজ তুলতে পারবো তো? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। ওদের করতে নাস্তা নাবাদ, ওদের করতে নাস্তা নাবাদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করা যাবে? ভয় করলে আমাদের বিজয় আসবে? আমাদের কখনো বিজয় আসবে না। আজকে যে জামাত ইসলামকে নিয়ে আমরা কটূক্তি করি, আজকে যেই দলকে নিয়ে আমরা মনে করি যে জামাত ইসলাম একজন শিবির, তারা রাজাকার, তারা বাংলার সন্ত্রাস, এই পনেরো বছরে আমরা যে দুর্নীতি দেখেছি কোন মামলায় দেখাইতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মামলার জন্য তারা জেলে খাটতেছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল যাদেরকে পনেরোটি বছর নির্যাতন করা হয়েছিল, মাথা থেকে পা পর্যন্ত যাদেরকে আঘাত করা হয়েছিল, সেই দলটাই হলো বাংলাদেশ জামায়াতে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ যতদিন জামাত ইসলাম থাকবে ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদ মাথা উঁচু করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে সারা বাংলাদেশ আবারও রাজপথে নামবে। কথা বলেন ঠিক কিনা?
যদি কখনো আবারও ডাক আসে ইসলামের জন্য, মাথায় পাগড়ি বেঁধে, শরীরের মধ্যে সাদা কাপড় বাঁধে আবারও রাজপথে নামতে হবে। আপনার আলেম ওলামাদের ডাকে রাজপথে যাবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেবেন। এখনো পর্যন্ত যেই সব হিজড়ারা দোকানে ঘোরাফেরা করতেছে, এরা কি বলেন তো? হিজড়া। এরা কি? হিজড়া। হিজড়ারা কখনো মাহফিলে আসে না, আসে কি? কারণ তারা হিজড়া। আমরা আজকে দেখতে চাই এখনো যারা প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা করতেছে, মনে মনে চিন্তা করবেন এরা কি হিজড়া, এরা কি হিজড়া। সম্মানিত উপস্থিতি, শুধু ঠাকুরগাঁ আপনাদের জাহিদুল ইসলাম পঞ্চগড়ি ভাইয়ের সাথে এসেছি। যদি কখনো সময় হয় আপনাদের এই অঞ্চলে, আপনাদের এই অঞ্চলে এত দূর, আল্লাহু আকবার, একদিন এক রাত গেল আপনাদের এই মাহফিলে আসতে। শুধু এসেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ডাকে সাড়া দিয়ে। আমাদেরও ইচ্ছা ছিল আমরা একদিন যাব সেই কয়রা থানায়, কারণ আমরা দেখব তারা বন্যার মধ্যে কি কষ্টে তারা চলাফেরা করে। যখন পানি হয় আমরা দেখি ইন্টারনেটের মধ্যে কি তারা কষ্ট করে। আল্লাহু আকবার। আমরা মনে মনে চিন্তা করি আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমরা কখনো বন্যার পানিতে ডুবিনি। সময় নষ্ট না করে সরাসরি আলোচনার দিকে চলে যাই, যেহেতু আমাদের সময় অল্প। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কানটা লাগিয়ে কথাগুলো শুনবে না। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা দোকানে চাষটার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত, বাবাজি একজন বাবাজি আর বাইরে থাকবেন না, একজন যুবক আর ইন্টারনেট ফেসবুকের মধ্যে ব্যস্ত থাকবেন না, একজন মাও আর কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকবেন না। এ বন্ধু, আপনার আমার জীবনে কোথায় অন্যায় হয়েছে, আপনার আমার জীবনে কত পাপ করে ফেলছে, এই পাপ করার পরে আমার আল্লাহ তাআলার কাছে যদি আমরা তাওবা চাই, আমার আল্লাহ তাআলা ক্ষমা করবেন কি করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, যারা তোমরা অন্যায় করেছো, যারা তোমরা অপরাধ করেছো, এই দুনিয়ার জমিনে আমি পাঠার পরে আমি জানি আমার বান্দা অন্যায় করে অপরাধ করবে, এরপর আমার কাছে যদি তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা মাফ করে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এ খুলনা জেলার কয়রা থানার ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী অন্যায় করার পরে কিভাবে তওবা করেছিলেন, আপনার আমার জীবনে কিভাবে তওবা করার দরকার। আপনি আমি জীবনে কত অন্যায় করেছি, এই অন্যায় করার পরে যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, যদি আমরা আকাশ সমান অন্যায় নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে আমরা মাপ চাইতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে না। এ বন্ধু, আল্লাহর নবীর সাহাবী সালাবাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, তিনি অন্যায় করার পরে কিভাবে আমার মাওলার কাছে তওবা চেয়েছেন। হ্যাঁ বন্ধু, একটু দিলের কানটা লাগাইয়া কথাগুলো শুনবে না, কোনো দিকে নজর নেই। আল্লাহর নবীর সাহাবী সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তওবা করেছেন আমার জানার দরকার আছে না নাই? আমার নবী যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকে ডাকতে বলেন, আমাদেরকে যুদ্ধের ময়দানে যাইতে হবে, তার আগে আমাদেরকে দেখতে হবে আমাদের যুদ্ধের ময়দানে যেসব সৈনিকরা আমরা যাব, এই সৈনিকরা যাওয়ার পরে কে দেখাশোনা করবে। এক খুলনা জেলার ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় করে ফেলেছেন, পাপ করে ফেলছেন। অন্যায় করার পরে পাপ করার পরে কেমনে তওবা করেছেন? এ বন্ধু, সংক্ষেপে আলোচনাটা শেষ করে দিব। মুসলমান ভাইরা আমার, আমার নবী যখন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, হ্যাঁ সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমাকে দায়িত্ব দিলাম, আমরা যুদ্ধের ময়দানে চইলা গেলাম, তুমি প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে তুমি খোঁজ খবর নেবা, কোন বাড়ির মধ্যে খাবার নাই, কোন বাড়ির মধ্যে অসুস্থ, সেই বাড়ির মধ্যে তুমি ঔষধ পৌঁছাইয়া দিবা, যেই বাড়ির মধ্যে খাবার থাকবে না এই বাড়ির মধ্যে তুমি খাবার পৌঁছাইয়া দিবা। খুলনা জেলার বাইরে আমার, যখন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী দায়িত্ব দিয়ে যুদ্ধের ময়দানে চইলা গেল, এদিকে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গিয়ে গিয়ে খোঁজ নেয়, কার বাড়ির মধ্যে খাবার নাই, কার বাড়ির মধ্যে অসুস্থ। হ্যাঁ বন্ধু, গভীর মনোযোগ। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ি গিয়ে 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 খোঁজ নেয়, হঠাৎ করে একজন সাহাবীর বাড়িতে গেছে। ওই সাহাবী আবার সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু, ওই বাড়ির মধ্যে যায় ডাক দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাড়ির মধ্যে কেউ আসেনি?
যখন এইভাবে ডাক দেয়, ভিতর থেকে একজন মহিলার আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কে গো আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছেন? ওই দিক থেকে মহিলাটা যখন এইভাবে বলল, সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হলাম নবীর সাহাবী সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বন্ধু, দেখেন না দেখেন না কিভাবে তাওবা করতে হয়। সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল, তোমার বাড়ির মধ্যে বাজার আছে নি, তোমার বাড়ির মধ্যে খাবার আছে নি? ওই দিক থেকে ওই বোনটা ডাক দিয়ে বলেন, আল্লাহর নবীর সাহাবী সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাড়ির মধ্যে খাবার নাই, তিন দিন যাবত আমি খাবার খাইতে পারি না। এ খুলনা জেলার ভাইরা আমার, আপনার আমার ঘরের মধ্যে খাবারের অভাব নাই, আপনার আমার ঘরের মধ্যে কত খাবার রয়েছে। আর তখনকার সাহাবাদের ঘরের মধ্যে একদিনেরও খাবার ছিল না। সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল যে ঠিক আছে, তোমার খাবারের ব্যাগটা আমাকে দিয়ে দাও, ভেতর থেকে ওই নারীটা যখন সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ব্যাগ দিতে গেলেন, ব্যাগটা যখন দিবে তখন ওই মহিলার হাতটা পর্দাটা সরাইয়া যখন ব্যাগটা দিতে গেল, হঠাৎ করে দেখে ওই মহিলার হাতটা দেখা যায়। এমন তো সময় শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিয়েছে না, হে সালবা রাদিয়াল্লাহু আনহু, তুমি যে আমার বাড়ির মধ্যে এসেছো, তুমি কি দেখেছো এই নারীটা কত সুন্দর, এই নারীটা কত সুন্দর, তার হাতটা কত সুন্দর, তার চেহারাটা হয়তো অনেক সুন্দর। এ বন্ধু, যখন এইভাবে শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার পরে যখন ওই নারী ব্যাগটা হাতটা বাড়াইল, সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধাক্কায় পড়িয়া ওই নারীর হাতটা যখন চিপে ধরলেন, হাতটা চিপে ধরার পরে ওই নারী ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবীর সাহাবী, তুমি না আল্লাহ তাআলার পাক্কা মুসলমান, তুমি না আল্লাহ তাআলার একজন পাক্কা মুমিন, তুমি কিভাবে পারলে আমার হাতটা ধরতে? কারণ একজন মহিলার হাত ধরে সেটা হলো জিনার গুনাহ, আর সেটা হলো কবিরা গুনাহ, তুমি কি করে পারলে আমার হাতটা ধরতে? তোমার মনের মধ্যে কি ভয় নাই? তোমার মধ্যে কি আল্লাহ তাআলার জাহান্নামের ভয় নাই? এক খুলনা জেলার ভাইরা, তাকাইয়া দেখেন না কিভাবে তাওবা করেছেন। যখন ওই কথাটি বলেছেন, সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর হাতটা সাইরা দিয়া কাঁদতে কাঁদতে মক্কার জমিন থেকে চলে গেছেন। ভাইরা আমার, ঘটনাটা সংক্ষেপে শেষ করে দেব, যেহেতু আমাদের মেহমান বসা।
যখন এই কথাটা বলল, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে দৌড় দিয়া চলে গেলেন, শুধু কাঁদে আর কাঁদে। কাঁদতে কাঁদতে যখন পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেছেন, আমার নবী যুদ্ধ শেষ করার পরে যখন বাড়ির মধ্যে ফিরছেন, বাড়ির মধ্যে ফেরার পরে খোঁজ খবর নাই যে আমার বন্ধু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়, আমার বন্ধুকে আমি কেন দেখতে পাই না। এক জনের বাইরে আমার এই কথাটি যখন বলল, ওই পাশ থেকে মহিলাটা বলতেছে, তোমার বন্ধু তো নাফরমান হয়ে গেছে, তোমার বন্ধু তো জাহান্নামী হয়ে গেছে, তোমার বন্ধু তো জিনার গুনাহ করিয়া ফেলাইছে। বলছে কি করছে? বলছে আমার বাড়ির মধ্যে এসেছিল, আমি খাবার চেয়েছিলাম, কিন্তু খাবারের ব্যাগটা যখন আমি দিতে গিয়েছিলাম সে আমার হাতটা ধরেছিল। বলছে সে এখন কোথায়? বলছে আমি যখন বলছি তুমি তো আল্লাহ তাআলার একজন বান্দা, তুমি তো নবীর একজন বান্দা, তুমি তো নবীর একজন সাহাবী, তুমি কিভাবে পারলে আমার হাতটা ধরতে? তুমি তো জাহান্নামী হয়ে গেছো। এই কথাটি বলার সাথে সাথে সে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেছে। আ বন্ধু, যখন এই কথাটি বলছে, ওই বন্ধু খুঁজতে লাগলো আমার বন্ধু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গেছেন। খুঁজতে খুঁজতে যখন দেখে পাহাড়ের চূড়ার মধ্যে বসিয়া শুধু কাঁদে আর কাঁদে, মালিক আমি বড় অন্যায় করে ফেলছি, আমি অপরাধ করে ফেলছি, আমি তো জিনার করে জিনার গুনাহ করে ফেলেছি, আমি কি এর মাপ পাবো না? আমি তো জাহান্নামী হয়ে গেছি, আপনি যদি আমার মাপ না করে না তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব। এ বন্ধু যখন এইভাবে কাদাকাদি করে এই পাশ থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, দোস্ত রে চলো চলো মদিনার জমিনে চলো, লোক তোমাকে খুঁজতেছে। এবারে ডাক দিয়ে বলেন, দোস্ত আমি মদিনার জমিনে যাইতে পারি, তার আগে আমাকে তোমাকে হ্যান্ডকাপ লাগাইতে হবে, আমার হাতের মধ্যে তোমাকে রশি লাগাইতে হবে। আমার হাতের মধ্যে যদি তুমি রশি লাগাইতে পারো, কারণ দুনিয়ার জমিনে অপরাধ করলে পুলিশ হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, পায়ের মধ্যে রশি লাগাইয়া তাকে জেলখানের মধ্যে নিয়ে যায়। আমিও তো অপরাধ করে ফেলাইছি, আমি এমনি এমনি মদিনার জমিনে যাব না, আমাকে যদি মদিনার জমিনে নিতে হয়, কারণ আমি তো অপরাধী, আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগান, আমার পায়ের মধ্যে রশি লাগান, এইভাবে আমাকে মদিনার জমিনে নিয়ে যান, কারণ মানুষ যেন বুঝতে পারে আমি গুনাহ করেছি। কি করেছি? গুনাহ করেছি। এ বন্ধু, সালাবার ওই কথা শোনার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাতের মধ্যে রশি লাগাইলেন, হাতের মধ্যে রশি লাগাইয়া যখন টানে, ওইদিকে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, আমি নবীর কাছে কেমনে যাব?
নবী আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি তো নবীর দায়িত্ব পালন করতে পারি নাই, আমি তো নবীর দায়িত্ব বরখিলাপ করেছি, আমি নবীর সাথে অন্যায় করেছি, আমি নবীর কাছে যাইতে পারো না। এ দোস্ত সাদ রে, আমি নবীর কাছে যাব না, তার আগে আমার ভাই আবু বকরের কাছে নিয়ে চলো। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকরের কাছে নিয়ে গেল, আবু বকরের কাছে গিয়ে বলে, ভাই আপনি আমাকে ক্ষমার একটু পথ বাড়িয়ে দেন।